আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, আমি আর চাকরি করবো না ভাই, যাই মুগা ভাই, মাফ করে দেন। ও মা গো ভাই, মাইরেন না, মাইরেন না। শেষ করলাম, আমি শেষ মিটার রয়ে গেল গা। কত মিনিট আছে?
এই ভাই, কি আপনি
আমি তো
বিদ্যুৎ বিল লিখতে আছেন? আপনি পল্লী বিদ্যুতের লোক?
জি ভাই।
এই তো ভাই, আপনারাই তো খুঁজছি ভাই।
কে ভাই, কিসে?
এই তো ভাই, মজা বুঝবেন।
কিসে ভাই?
চলেন ভাই, দেখি কি হয়েছে, পরে বুঝাবো আপনার। মিটার বিদ্যুৎ লেখা হয়েছে বিল?
জি ভাই, লেখা হয়েছে তো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলেন যাই, আপনার মজা বোঝাচ্ছি।
কে ভাই, কিসে ভাই, কি
আচ্ছা কি হয়েছে পরে বোঝাচ্ছি, আসেন
কিসে ভাই? তো না ভাই, কি হয়েছে?
আসেন দেখি পরে।
আমার হাত ছাড়েন ভাই।
আরে ভাই হাত ছাড়বো ভাই, হাত ছাড়বো তাই না?
আমার কি অপরাধ ভাই? আমি কোম্পানিতে চাকরি করি ভাই।
আজকে তোরে পাইছি রে ভাই, অনেকদিন পরে তোরে পাইছি, টার্গেটে ছিলাম, তোরে আজকে পাইছি।
আমি ভাই, আমি পল্লী বিদ্যুৎ চাকরি করি, আমার কি দোষ ভাই?
তুই পল্লী বিদ্যুৎ, তোর একটু পরে শার্ট খুলবো, তোর একটু পরে ল্যাংটা করবো ভাই, তোরে রোদি আজকে দাঁড় করাই দেবো।
ভাই আমার মাফ করে দেন ভাই,
ঘন্টায় ঘন্টায় কারেন্ট নাও, একবার গেলে 3 ঘন্টা পরে এসো, মজাটা বুঝ নাই এবার, আসো।
ভাই আমার মাফ করে দেন ভাই। ভাই ভাই আমি তো কোম্পানিতে চাকরি করতাম না ভাই, আমার ভুল হয়ে গেছে, কারণ আমি এটার জন্য দায়ী না ভাই, আমার ছেড়ে দেন ভাই।
ভাই কিসে ভাই কিসে?
আরে ভাই পাইছি পল্লী বিদ্যুৎ লোক।
ভাই
এখন মধ্যে তুলো।
হ্যাঁ এটি পল্লী বিদ্যুৎ লোক।
আরে আরে দূরে বন্ধ বন্ধ।
হালারে রোদের ভিতরে আজকে বসাই
হ্যাঁ
ভাই ভাই ভাই
রাখবো,
হ্যাঁ
আমার কি অপরাধ ভাই? আমি কোম্পানি চাকরি করি ভাই, আমার মাফ করে দেন ভাই,
জামা খুলে বেটারে বসাই রাখবো।
হ্যাঁ
আমার মাফ করে দেন ভাই, আমার কোম্পানি চাকরি করি ভাই, আমি যাই ভাই, মাফ করে দেন ভাই।
বেটা বোঝো, ঠিক আছে যাওয়া, তোরে
হ্যাঁ
ভাই
আজকে পাইছি রে ভাই, তোরে তো ভয় পাইছি।
কই জায়গা? হ্যাঁ বন্ধ বন্ধ
তোরে আজকে গেঞ্জি খুলবো, শার্ট
ভাই ভাই আমার কি অপরাধ ভাই? আমার
হ্যাঁ
খুলবো, খুলে তোরে রোদের ভিতরে বাইন্ধে রাখবো।
ভাই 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 আমি কোম্পানি চাকরি করি ভাই,
গাড়ি এগোতে গাড়ি এগোতে
1 ঘন্টা কারেন্ট থাকলে 3 ঘন্টা থাকো না, তাই না?
আমি
মজা আজকে তোমারে বোঝাবো।
গাড়ি এগোতে।
কোম্পানি চাকরি করি ভাই, আমি
হ্যাঁ
গেঞ্জি
কোম্পানি চাকরি করি
গাড়ি।
ধর, আজকে পাইছি ওরে,
হ্যাঁ
ভাই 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 মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই,
ওরে আজকে পাইছি। মাপ মাপ তোরা
হ্যাঁ বলো
ভাই মাফ করে দেন ভাই, আমি কোম্পানি চাকরি করতাম না ভাই, মাফ করে দেন ভাই।
বলো। হ্যাঁ
আজকে তোরে বুঝাবো।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমার বউ পোলান আছে ভাই, ভাই আমার বউ
দে তোরই দে, ব্যাগ দে, তোর ব্যাগ দে,
আসুন।
পোলান আছে ভাই, আমার না খেয়ে থাকবো ভাই চাকরি ভাই ভাই
ব্যাগ দে, দে। চশমা পরো তাই না? চশমা পরো তুমি, দাও কাগজ দেও।
গেঞ্জি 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 গেঞ্জি। হ্যাঁ
ভাই ভাই আমি চাকরি ছাইরা দেবো ভাই, আমি কইলাম তো ভাই
বেটা গেঞ্জি খোল, খোল বেটা গেঞ্জি, তোর চাকরি তোর ছাড়া লাগবো না বেটা,
বছরে নাই আম।
চাকরি ছাইরা দেবো ভাই, আমি কইলাম ভাই আমার মাফ করে দেন ভাই, আমি
বেটা তোর বসে আনাবো বেটা।
বান্ধি
যাই ভাই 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 আমার বউ পোলান আছে ভাই, ভাই আমি আমার ছাইরা দেন ভাই, মাফ করে দেন ভাই, আমি চাকরি ছেড়ে যাই ভাই,
চাপ বেটা, চাপ বেটা, বোঝে বেটা। আধা ঘন্টা কারেন্ট থাকলে 3 ঘন্টা থাকো না বেটা। এই রোজ ভাই বানেন, আমার আজকে বুঝাবো রোদের ভিতরে কারেন্ট গেলে কি অবস্থা হয় পাবলিকের।
ভাই আমি চাকরি ভাই আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, আমি
তোর বছরে নাই আম।
তোরে বছরে ফোন দিয়াবো, বছরে ফোন দিয়ে আনাবো, তোরা আধা
আর কবতে
ভাই আমার মাফ করে দেন
আধা
ঘন্টা শোয়
ভাই,
ঘন্টা ধরে।
রাখবো রোদের ভিতরে, বুঝবি আজকে যে বিদ্যুৎ গেলে পাবলিকের কি রকম লাগে।
হ্যাঁ কি কিরম লাগে? হ্যাঁ
ভাই ভাই আমি তো বড় চাকরি করি ভাই, আমার বউগুলা না
পরে চাকরি করি
তোর বছরে
খেয়ে থাকবো ভাই, আমি যাই ভাই,
যাই করি, তুই তো পল্লী বিদ্যুতের সাথেই সংযুক্ত।
কবতে
আমার ছেড়ে দেন ভাই, মাফ চাই ভাই, ছেড়ে দেন
তোরে ছাড়বো, তোরে বছরে আজকে ফোন দিয়ে আনাবো,
হ্যাঁ বন্ধ আন, তারপরে সারবাম।
ভাই,
তোর বসের নাম্বার দিবি, ফোন দেবো, তোর বস আসবে এসে ছাড়াই নেবে।
ভাই আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই,
আচ্ছা রোদে তাপটা কিরম লাগে?
মাফ করা বেটা, মাফ করা বেটা, মাফ।
এই এদিকে আসেন। হ্যাঁ রোদে তাপটা কিরম লাগে? ওরে দে মজো।
ভাই আমার কষ্ট হইতেছে অনেক ভাই, কষ্ট হইতেছে
এটা ঢেল নিক্ষেপ করা হবে রোদ্রে।
হ্যাঁ
ভাই, রোদরে ভাই শেষ হয়ে গেছি ভাই,
পল্লী বিদ্যুৎ মারা
রোদে মাঝে কিরম লাগে তো?
ভাই রোদরে শেষ হয়ে গেছি ভাই, আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, আমি আর চাকরি করবো না ভাই, যাই মুগা ভাই, মাফ করে দেন। ও মা গো ভাই, মাইরেন না, মাইরেন না ভাই, আমি আর চাকরি করতাম না ভাই, পল্লী বিদ্যুৎ আর চাকরি করতাম না ভাই,
3 ঘন্টা পর।
শুরু করেন।
শালা বিল মারাও তাই না? বিল লিখতে আসো তাই না? বিল লিখতে আসো, বোঝো যে রোদের ভিতর কেমন লাগে কারেন্ট গেলে।
ভাই আমি মাফ
এই কিসে, এই কিসে,
অন্ধকার কিরম লাগে?
আরে ভাই, যে পল্লী বিদ্যুতের লোক আসছিল, ওরে ধরে বাঁধছি।
হ্যাঁ
এই
আরে ভাই কি করবো, ওরে আজকে বুঝাবো যে বিদ্যুৎ গেলে পাবলিকের কেমন লাগে।
কারেন্ট হয় না, দেখো কিরম লাগে।
ভাই আমার
যাই হোক, কিন্তু তো চাকরি করে এই বলছেন আপনি।
চাকরি করে, হ্যাঁ চাকরি
হ্যাঁ
আরে বসগুলো আছে না,
করে।
বছরের খবর দেখ।
আর বসগুলো যেগুলো আছে, এগুলো বসগুলোর বাঁধন লাগবে, ঠিক হ্যাঁ,
ওরে বসের ফোন দিয়ে আনাবো প্রয়োজনে।
আমি চাকরি করি, পরে চাকরি করবো, আমার পেট লাগতে দিলে আবার আমি যাই গিয়া।
হেডমাস্টার ফোন দেন।
এরপরও দায়িত্ব যদি পান, হ্যাঁ, দায়িত্ব অবহেলিত করবেন না।
জি ভাই,
যে ঘন্টায় ঘন্টায় কারেন্ট গেলে যে পরবর্তীতে আবার যদি বস আইলেও বসের সহায় যদি মানে আপনি বাইন্দে খেরা বন্ধন করতেছেন না, আপনি বস আইলেন তাই মনে বাইন্দে
জি জি ভাই,
একই কাজ করবো আমরা, একই কাজ করবো।
গাছ দিয়ে
আমি ঊর্ধ্বতন কর্মকর্তারা জানাবো, বিষয়টা জানাবো অবশ্যই ভাই, মাফ করে দেন আমারে।
ঠিক আছে? আচ্ছা ওকে, আচ্ছা ওকে। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি সোহাগ গাজী বলছি চেঞ্জেস মিডিয়ার পক্ষ থেকে। আসলে এই ভিডিওটা বানাইছি শুধু শিক্ষামূলক ভাবে। ইনি আসলে ইলেকট্রিক মানে বিদ্যুৎ বিলের কোনো কাজ করে না, বিদ্যুৎ দিয়ে কাজ করে না। আসলে বিদ্যুৎ যে প্রতি ঘন্টায় ঘন্টায় যায়, মানে এর জন্য একটা প্রতিবাদী করার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।